শিবিরের রাজনীতি একটা ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি। আপনি দেখতে পাবেন ইডেন কলেজ থেকে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত শিবিরের আক্রমণের কারণে আপনি দেখতে পারবেন যে ইডেন কলেজের হল থেকে শিক্ষার্থীদেরকে বের করে দেওয়া হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হল থেকে শিক্ষার্থীদেরকে বের করে দেওয়া হয়েছে এবং শিবিরের একটা অঙ্গ সংগঠন ছাত্রদল, যাদের দুই পক্ষের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে 2002 সালের 8ই জুন সাবিকুন নাহার সোনি আপুকে হত্যা করা হয়েছে গুলি করে। এটা কিন্তু নিজস্ব দলীয় অন্তর্কুন্দলের মাধ্যমে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই শিবির ক্ষমতার জোরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে জোরপূর্বক তাদের সদস্য ফর্ম পূরণ করাচ্ছে। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে ইনসানিয়ত বিপ্লবের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রয়োজনে জীবন দেব, কিন্তু ক্যাম্পাসে ছাত্র শিবির, ছাত্রদল কিংবা ছাত্রলীগ কোনো ধরনের দলীয় রাজনীতি আমরা মেনে নিব না। আমরা ছাত্র আন্দোলনের শুরুতে ছাত্র শিবির বা কোনো কিছু কিন্তু ছিল না। আমরা সাধারণ শিক্ষার্থী জীবনের ঝুঁকি নিয়ে এই ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে, জীবনের ঝুঁকি নিয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি। কিন্তু আমরা দেখতে পাই এই গোষ্ঠীবাদী অপরাজনীতি এবং ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতির দালালরা ছাত্র শিবির এবং ছাত্রদল সেই সাধারণ শিক্ষার্থীদের জীবনের বিনিময়ে অর্জিত এই যে স্বাধীনতার পথ তৈরি হয়েছে, এই যে বিজয়ের পথ তৈরি হয়েছে, সেটাকে তারা অপব্যবহার করতেছে এবং তারা ক্যাম্পাসে শুডাউন দিচ্ছে, তারা দখলদারিত্ব নিচ্ছে। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে জীবন দিয়েও এটা আমরা কখনো মেনে নিব না।